তিনি কন্যা, তিনি পত্নী, দেবালয়ে একাধিক পরিচয়, কীভাবে বিদ্যা দেবী হয়ে উঠলেন saraswati? পুরাণে সৃষ্টিকর্তা ব্রহ্মার মানস কন্যা saraswati র জন্ম নিয়ে রয়েছে একাধিক কাহিনী। বসন্ত পঞ্চমী, শীতের শেষ ছোঁয়াটুকু মেখে নতুন রূপে সেজে ওঠার দিন। প্রকৃতি যেন সদ্য তরুণী রূপে ধরা দেয়। এই দিনই বিদ্যা দেবী saraswati র আরাধনায় মেতে ওঠেন শিক্ষার্থীরা। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, শিল্প, সাহিত্য, সঙ্গীত, কলা বিভাগের দায়িত্ব যে তারই কাঁধেই। তবে পুরাণে সৃষ্টিকর্তা ব্রহ্মার মানসকন্যা saraswati র জন্ম নিয়ে কিন্তু অনেক কাহিনী রয়েছে। ধর্মীয় পুরাণে কথিত আছে, পৃথিবীর সৃষ্টির পর সৃষ্টিকর্তা ব্রহ্মা দেখেন তার ছাড়া প্রায় সব দেবদেবীর পুজো হয় মর্তে। তাদের তীর্থস্থানও আছে, শুধু নেই তার কোনো মন্দির। কোথায় ব্রহ্মতীর্থ করা যায় সেই নিয়ে চিন্তায় পড়েন সৃষ্টিকর্তা। সেই লক্ষ্যে সর্বরত্নময়ী শিলা ছুড়ে দেন বসুন্ধরার বুকে। সেই শিলা এসে পড়ে চমৎকারপুর নামে একটি স্থানে। জায়গা তো পাওয়া গেল, কিন্তু সেখানে নিত্য পুজোর জন্য দরকার নদী। তখনই দেবী saraswati কে সেই জায়গায় যাওয়ার জন্য অনুরোধ করা হয়। কিন্তু নদীর সঙ্গে বিদ্যার দেবীর কি সম্পর্ক? চলমান জ্ঞানের জন্য দেবীকে নদী রূপেও কল্পনা করা হয়। হিমালয়ের সিমুর পর্বতে তার উৎপত্তি। সেখান থেকে হরিয়ানার আম্বালা জেলায় সমতল ভূমিতে নদী রূপে অবতরণ করেন দেবী। কিন্তু এখানেও সমস্যা। দেবী গঙ্গার অভিশাপে পাঁচ হাজার বছর ধরে নদী হিসাবে থাকতে বাধ্য হন saraswati. কিন্তু মর্তে তিনি বিরাজ করতে পারবেন না, লোকজনের স্পর্শে তার ভয়। সমস্যার সমাধান করেন ব্রহ্মা। চমৎকারপুরে পাতাল লোকের সঙ্গে যুক্ত একটি হ্রদ খনন করেন তিনি। সেখানে দেবী saraswati বিরাজ করতে শুরু করেন অন্তঃসলীলা হয়ে। ভাগবত পুরাণ আবার অন্য কথা বলে। শুম্ভ নিশুম্ভ দৈত্য বধের সময় দেবী দুর্গা শরীর থেকে জন্ম হয় দেবী প্রকৃতি, তিনি কৌশিকী। আবার মনে করা হয় শ্রীকৃষ্ণের জিহ্বা থেকে বিদ্যা দেবীর জন্ম। স্বয়ং শ্রীকৃষ্ণই দেবীর আরাধনার প্রবর্তন করেন। আবার পদ্মপুরাণে রয়েছে ভিন্ন কথা। সেখানে দেবী দক্ষরাজের কন্যা, কাশ্যপ মুনির পত্নী দেবী। আবার এক জায়গায় দেবী নারায়ণের পত্নী, তার সতীন গঙ্গা। দেবী গঙ্গা আবার দেবাদিদেবের উপপত্নী। সেই সূত্রে শিবের কন্যা কি করে, সেই প্রশ্ন ওঠে। দেবীর জন্মের একাধিক ইতিহাসই যেন তার এক পরিচয়।
দেবতা কুলে নদী নানান পরিচয় পেয়েছেন, তবে বিতর্ক যাই থাক, বঙ্গের পড়ুয়াদের কাছে বা যে কোনো শিক্ষার্থীর জন্য তিনি যুগের পর যুগ বিদ্যার দেবী বলেই পরিচিত। সবশেষে বলতেই হয়, ভদ্রকাল্যৈ নমো নিত্যং saraswati নমো নমো। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।